আসসালামু আলাইকুম। একটা কথা সবাই বলছিল যে তুফানকে ছাড়িয়ে গেছে বরবাদ। এখন বরবাদকে তান্ডব কি ছাড়াই যেতে পারবে? যদি বরবাদকে তান্ডব ছাড়াই যাইতে চায়, তাহলে তান্ডবের কি কি করণীয় বা কি কি করতে হবে? ইভেন শাকিব খানকে তার নিজের আগের ছবিটার থেকে পরের ছবিটা বেটার করার জন্য তার কি পারফরমেন্স করতে হবে? চলেন আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও নিয়মিত দেখছেন, তাদেরকে বলি প্লিজ do subscribe, please. আচ্ছা চলেন কন্টেন্টে চলে যাই। দেখেন, আমরা জানি যে বরবাদের বাজেট 16.5 কোটি টাকা ছাড়িয়ে গেছে, প্রযোজক নিজের মুখে বলেছে। কিন্তু বরবাদ যখন শুরু হয় তখনই কিন্তু একটা হাইপ উঠেছিল। আমি নিজেই বলেছিলাম যে বরবাদের বাজেট 15 থেকে 20 কোটি টাকা হবে। আমি একটা ধারণা করে বলেছিলাম, কারণ আমার সঙ্গে বরবাদের পরিচালকের একটা বিশেষ আড্ডা হয়েছিল, যে আড্ডায় আমি তার ইন্টারভিউ নিই, কিন্তু সিনেমা শুট করার আগে, সিনেমা শুটে যাওয়ার আগে তার সাথে আমার একটা বিশেষ আড্ডা হয়েছিল। সেই আড্ডায় তার সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে আমি যেটা বুঝতে পেরেছি যে এই সিনেমার বাজেট 15 থেকে 20 কোটি টাকায় চলে যাবে। এবং আমি যেটা ধারণা করেছি, আমি প্রথম যে কথাটা বলেছি সেই কথাই সত্যি হতে চলেছে। কিভাবে? অলরেডি বরবাদ যখন হলে গেছে ওই সময় পর্যন্ত বরবাদের 16.5 কোটি টাকা শেষ, বরবাদের খরচ 16.5 কোটি টাকা শেষ। এবং প্রযোজক বলছে it's ongoing, it is ongoing, আরো খরচ আছে। তার মানে 17 থেকে 18 কোটি টাকার কাছাকাছি বরবাদের খরচ চলে যাবে। এখন এই যে খরচটা বরবাদের হচ্ছে, এই খরচটা নিয়ে তাণ্ডবের কি কোনো মাথা ব্যথা আছে? তান্ডব কি বরবাদের বাজেটের চাইতে বেশি বাজেট খরচ করতে হবে বরবাদকে ইয়ে করতে হইলে, টেক্কা দিতে হইলে? বা তাণ্ডবেরও কি বরবাদকে টেক্কা দিতে হইলে মুম্বাইতে গিয়ে তার শুটিং সেট ফেলতে হবে? তান্ডব কি বরবাদকে টেক্কা দিতে হইলে মুম্বাইয়ের ডিওপি যেরকম ডিওপি নিছে, সেরকম কলকাতার ডিওপি নিছে, সেরকম তাণ্ডবেও ইন্ডিয়ার ডিওপি নিতে হবে? আমি যতটুকু জানি, যতটুকু শুনেছি, যতটুকু দেখেছি বললে ভুল হবে, যতটুকু শুনেছি বিভিন্ন জায়গা থেকে, তান্ডব বাংলাদেশে শুট হচ্ছে, তান্ডব মুম্বাইতে শুট হচ্ছে না। তাহলে তান্ডব কিভাবে বরবাদকে ওভারটেক করবে?
প্রশ্ন, যুক্তিসঙ্গত প্রশ্ন। তাণ্ডবের বাজেট নিয়ে এখনো কোনো হাইপ উঠে নাই, যেভাবে বরবাদের বাজেট নিয়ে হাইপ উঠেছিল। তাহলে কিভাবে তাণ্ডব বরবাদকে ওভারটেক করবে? এটাও যুক্তিসঙ্গত প্রশ্ন। তাণ্ডবের নায়িকা নিয়ে এখনো কোনো আলোচনাই নাই, নায়িকাকে কেউ জানি না। জয়া আহসানের কথা উঠছিল, সে জয়া আহসানকে সাকিবিয়ানরা বা সাধারণ দর্শকরা মেনে নিতে পারে নাই। পরে জানা গেল জয়া আহসান একটা ক্যামিও করছে, সে একটা ক্যামিও করছে, সে নায়িকা না। এবং জানা গেল সাবিলা নূর তাণ্ডবের নায়িকা, তাতে সাকিবিয়ানদের মনে একটা স্বস্তি এসেছিল যে সাবিলা নূর হইলে ভালো হবে। কিন্তু এরপরে আবার একটা আলোচনা শুরু হইলো যে সাবিলা নূর নাকি তাণ্ডব করছে না, সে ছেড়ে দিয়েছে বা তাকে ছেড়ে দিয়েছে তাণ্ডব টিম। তখন তাদের মনে আরো একটা শঙ্কা আসলো, তাহলে কাকে নিবে তাণ্ডবের নায়িকা হিসেবে? সে কি বরবাদের চাইতেও বেটার কোনো পারফরমেন্স দিতে পারবে? এখন আবার অনেকে বলছে যে তাণ্ডবে যদি ইধিকা পাল থাকে তাহলে সে বরবাদের চাইতেও বেটার পারফরমেন্স দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, নায়িকার বিষয়টা গেল, ক্যামেরাম্যান ডিওপির বিষয়টা আসি। তাণ্ডবের ডিওপি কে? সম্ভবত বাংলাদেশে যেহেতু শুটিং হচ্ছে বাংলাদেশের কেউই হইতে পারে। এখনো পর্যন্ত আমরা কি তাণ্ডবের প্রযোজককে সেটা জানতে পেরেছি? পারিনি। খুবই খুবই গোপনীয়তা রক্ষা করে এমন ভাবে তাণ্ডবের শুটিং শুরু হয়েছে বা চলছে, আমরা কেউ কিচ্ছু জানি না। যা আলোচনা হচ্ছে তাণ্ডব নিয়ে সব কিছু হচ্ছে একটা ধারণার উপরে বেসিস করে। এর সঠিক এবং স্পেসিফিক কোনো প্রমাণ তথ্য কেউ দিতে পারবে না। সবাই আমার বিশ্বস্ত একজন বলেছে, আমি অমুক সূত্রে শুনেছি, আমি অমুক ভাবে জেনেছি, কিন্তু একেবারে 100% গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে এই কথাটা তাণ্ডবের এটা সত্য। ভাই, এটার একটা কারণ আছে, সেই কারণটা ছোট্ট করে একটু ব্যাখ্যা দিয়ে নিই। দেখেন, আমরা যারা কন্টেন্ট বানাই, এটা কিন্তু একটা বিজনেস। সাধারণ মানুষ আমাদের কন্টেন্ট মন্ত্রমুগ্ধ হয়ে দেখে, কারণ আমরা আমাদের কন্টেন্টে এমন এমন তথ্য দেই, এই তথ্যগুলো তারা বিশ্বাস করে, তারা হৃদয়ে ধারণ করে, তারা সেই অনুযায়ী সেই তথ্যের উপরে ভিত্তি করে তারা বিভিন্ন ধরনের ইমাজিনেশনে যায়, কল্পনার রাজ্যে চলে যায়। এই কারণে আমরাও কিছু তথ্য তাদেরকে দেই এবং দিয়ে বলি যে এটা হইতে পারে, যাতে করে আমাদের দায়টা সারা হয়ে যায়, যে আমি তো বলছি এটা হইতে পারে, না হইলে আমার দোষ নেই। এবং এখানেই আমাদের দায় সারা শেষ। এবং বিভিন্ন ভিত্তিহীন তথ্য দিয়ে আমরা এত মুখরোচক কন্টেন্ট বানাই, ভিউ বাণিজ্য করে আমরা তো পয়সা আয় করে ফেলি ঠিকই, কিন্তু এর কতটুকু সত্য হয় সেইটুক সম্পর্কে কোনো জবাবদিহিতা কারণ নাই।
কখনো কোনো দর্শক সেই কন্টেন্ট ক্রিয়েটারকে জিজ্ঞেস করে না, ভাই আপনি তো এই সিনেমা শুরু হওয়ার আগে বলছেন সাবিলা নূর নায়িকা, এখন তো দেখছি সাবিলা নূর নায়িকা না, তার মানে কি আপনি কি করে করছেন? এই প্রশ্ন কেউ করে না। আমি কেন তাহলে এগুলো নিয়ে কথা বলছি ভাই? আমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটার। কেউ যদি একজন ফাট করে বলে বসে সাবিলা নূর নায়িকা, তাহলে তো আমার এটা নিয়ে কথা বলতেই হবে যে আমি তো জানি না সাবিলা নূর নায়িকা, আমার কাছে ইনফরমেশন আসে নাই, আমি একজন ইনসাইডার, আমি একজন ভিতরের লোক হয়ে ইনফরমেশন পাই না, তারা কিভাবে এই ইনফরমেশন পাওয়া যায়? তখন আমার একটু আলোচনা করতে হয়, যদি সাবিলা নূর হয়, যদি সাবিলা নূর এই সিনেমার নায়িকা হয় তাইলে কি হইতে পারে, এই বিষয়টা নিয়ে আমার অভিজ্ঞতা থেকে কিছুটা আলোচনা আপনাদের সামনে করতে হয়। তাহলে তো ভাই আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পিছিয়ে যাব, ব্যাকডেটেড হয়ে যাব। সবাই যে আলোচনা করছে সেই আলোচনায় যদি আমি না থাকি তাহলে কেমন হবে? হ্যাঁ, আমি কিন্তু আগে থেকে বলছি, এটা একেবারেই 100% অথেন্টিক কোনো নিউজ না যে সাবিলা নূর বরবাদের নায়িকা। হ্যাঁ, আলোচনা আসছে, যা রটে তার কিছুটা তো বটে। সাবিলা নূর নায়িকা না হলে কি সাবিলা নূর খালাতো বোন নায়িকা হবে? কিছুটা জানি না, সাবিলা নূর নায়িকা কিনা সেটাও জানি না। তবে হ্যাঁ, সাবিলা নূর নায়িকা হলে খুব ভালো হবে। নায়িকা হিসেবে সাবিলা নূরের যে shakibkhan তাকে পছন্দ করে, শাকিব খানের গুড লিস্টে সাবিলা নূরের নাম আছে। পূজা চেরি এই সময় হবে না আমি যতটুকু মনে করি। অনেকেই ভাবছে যে পূজা চেরি হইতে পারে, বাট গোলইয়ে পূজা চেরি আর শাকিব খানকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছিল, ওই কন্ট্রোভার্সি আমার মনে হয় না shakibkhan আবার রিপিট করবে। তো ওই জায়গা থেকে shakibkhan পূজা চেরিকে অ্যাটলিস্ট এই তাণ্ডবের নায়িকা হিসেবে দিবে না। যাই হোক, অনেকগুলো ইস্যুজ আমরা নিয়ে এসেছি যে বরবাদের চাইতে ভালো হইতে হলে এই ইস্যুসগুলো কি রায়হান রাফি করছে? যদি না করে থাকে তাহলে বরবাদের চাইতে ভালো হবে কি করে? প্রথম যে ইস্যুটা বাজেট, বাজেট আমরা জানি না, এটা গোপন। আচ্ছা, বাজেটের বিষয়টা যখন আসছে তখন আর একটা কথা বলি। হ্যাঁ, মুম্বাইতে যখন এই সিনেমাটা শুট হয়েছে যে টাকা খরচ হয়েছে, বাংলাদেশে এই সিনেমা শুট হলে নিশ্চয়ই সেই টাকা খরচ হবে না, তার কয়েক গুণ টাকা কম খরচ হবে। তার মানে 16.5 কোটি টাকা যদি বরবাদের বাজেট হয়, তাণ্ডবের এত বাজেট লাগবে না, কারণ সিনেমার শুটটা বাংলাদেশে হচ্ছে। টেকনিক্যাল বিষয়, এটা খুবই টেকনিক্যাল বিষয়। এখন যদি আমি মনে করি যে ভাই তাণ্ডবে 16.5 কোটি টাকা খরচ হচ্ছে, এই বরবাদে 16.5 কোটি টাকা খরচ হচ্ছে, তাণ্ডবে যদি 16.5 কোটি টাকা খরচ না, 20 কোটি টাকা খরচ না হয়, তাহলে তো তাণ্ডব বরবাদের চাইতে ভালো হইতে পারবে না। নো, রং, এই কথার কোনো ভিত্তি নাই। কারণ বরবাদ যেই জায়গায় গিয়ে খরচ করছে, যেই এলাকায় গিয়ে খরচ করছে, ভাই আপনি আপনার বাসায় একটা কিছু রান্না করে খাবেন আর রেস্টুরেন্টে যে কিছু খাবেন, সেটা কিন্তু স্বাদও আলাদা, মিলও আলাদা। একই জিনিস বাসায় আপনি 500 টাকায় বানায় যেটা খাবেন, রেস্টুরেন্টে সেটা 5000 টাকা দিয়ে খেতে হবে। রেস্টুরেন্ট ভেদে ডিফার করে বিষয়টা। এখন আপনি রেস্টুরেন্টের সেই আয়োজন, পরিবেশ, পরিবেশনা এইগুলো তো আপনি মিস করবেন বাসায়। আবার বাসার কথা যদি চিন্তা করেন তাহলে সেই আতিথেয়তা, কমফোর্টেবিলিটি, সময়, সবকিছু মিলিয়ে অনেক কিছুই বাসায় কিন্তু বেটার হয় রেস্টুরেন্টের চেয়ে। হেলথ কনসিয়াস, তাই না? তো নিজের দেশে শুট হচ্ছে তান্ডব, তান্ডব কিন্তু বাইরে শুট হচ্ছে না দেশে। তো বাজেটের কথা যে বিষয়টা, সেই বিষয়ের দিক দিয়ে আসলে এই বিষয়ে এই আলোচনা ধোপে টিকবে না। এবার আসি shakibkhan কতটা নিজেকে নিজে ভাঙতে পারছে তাণ্ডবের জন্য। আপনারা বরবাদে শাকিব খানের একটা লুক অলরেডি আপনারা দেখছেন, বরবাদ সিনেমা যেহেতু দেখছেন, শাকিব খানের লুক আপনারা দেখে ফেলছেন। তাণ্ডবে কিন্তু শাকিব খানের একটা ফার্স্ট লুক দেখানো হয়ে গেছে। ওই যেই ফার্স্ট লুক শাকিব খানের তাণ্ডবের দেখাইছে ভাই, ওই ফার্স্ট লুক দেখে আমি ফার্স্টে ভাবছি এটা সালমান খান। ফার্স্টে আমি ভাবছি এটা সালমান খান। আমি কোনোভাবেই তাণ্ডবের শাকিব খানকে খুঁজে পাই নাই। তার মানে কতটা সে নিজেকে ভেঙেছে, ভেঙে গড়েছে। তাণ্ডবে যে লুক নিয়ে আসতেছে shakibkhan, my goodness, বরবাদের লুকের চাইতে তাণ্ডবের লুক ডিফারেন্ট, আকাশ পাতাল ডিফারেন্ট। তার মানে একটা কিছু তো এগিয়ে গেছে, একটা কিছুতে এগিয়ে গেছে, সেটা হচ্ছে লুকে। লুকে কিন্তু বরবাদের চাইতে তাণ্ডব একটু হইলেও আগায়া আছে। এখন বাকিটা হচ্ছে গল্প। ভাই, প্রত্যেকটা সিনেমার গল্প আলাদা। হ্যাঁ, গল্পের বেসিক এক হলো, গল্পের প্যাটার্ন আলাদা। এখন রায়হান রাফি আর মেহেদী হাসান হৃদয়ের প্রসঙ্গ যদি আসি, রায়হান রাফি একজন পরীক্ষিত ডিরেক্টর, সে একজন সুপারস্টার ডিরেক্টর। সে অলরেডি কিভাবে সিনেমাকে সুপারহিট করতে হয় সেই বিষয়টা সে জানে। দেখেন, বরবাদের যে পাবলিসিটি হয়েছে, শুরু থেকে যে পাবলিসিটি শুরু হয়েছিল, সেই পাবলিসিটির ধারাবাহিকতা শেষে গিয়ে গিয়ে আর ঠিক ছিল, শেষে গিয়ে আর কিন্তু বরবাদের পাবলিসিটি আর সেই বলতে তেমন কিছু ছিল না। কিন্তু Raihan Rafi is a person, সে জানে একটা সিনেমার পাবলিসিটি কিভাবে করতে হয়। বরবাদে যে পাবলিসিটি পাইছে, তাণ্ডবে তার 4 গুণ বেশি পাবলিসিটি পাবে। এখন আপনারা মিলায় নেন ভাই, বরবাদের চাইতে তাণ্ডব কত গুণ ভালো হইতে পারে বা কত গুণ কি হইতে পারে, এই বিষয়টা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। যেহেতু রায়হান রাফি একজন পরীক্ষিত ডিরেক্টর, এটা আশা করা যায় যে বরবাদের চাইতেও ভালো কিছু রায়হান রাফি দিতে চলেছে। এখন সিনেমা রিলিজের আগে কিন্তু আমরা কিছুই বলতে পারছি না, সিনেমা হলে দেখার আগে আমরা কিচ্ছু বলতে পারছি না। হ্যাঁ, বরবাদ যখন আমি দেখেছি সিনেমা হলে, তখন আমি একটা বলিউড সিনেমার ফ্লেভার পাইছি ভাই।
আমার কোনো অংশে মনে হয় নাই আমি রণবীর কাপুরের সিনেমা দেখছি বা আমি শাহরুখ খানের সিনেমা দেখছি। I felt the same way I watch Bollywood film. একটা বলিউড ফিল্ম দেখলে যেই ফিলটা হয়, এই স্ক্রিনে যেই অ্যারেঞ্জমেন্টটা দেখি, আমি সেম অ্যারেঞ্জমেন্ট পাইছি বরবাদে। এখন সেই বরবাদের সেই ফিল রায়হান রাফি তাণ্ডবে কতটুকু দিতে পারবে, বলিউডে শুট না করে, বলিউডের টেকনিক্যাল পার্সনদেরকে না নিয়ে, বলিউডের সেট ব্যবহার না করে, মুম্বাইয়ের পরিবেশ ব্যবহার না করে। অনেকেই বলে বাংলাদেশের টেকনিশিয়ান নাই, ভুল, রং। বাংলাদেশে বলিউডের চাইতে ভালো মানের টেকনিশিয়ান বাংলাদেশে আছে, শুধুমাত্র তাদেরকে আমরা প্রপার সাপোর্টটা দিতে পারি না। এই যে তুফানের সেট তৈরি করেছে শিহাবুন নবী ভাই, কি মেধা, কি মাথা, কি জ্ঞান, কি প্রজ্ঞা। এই যে বরবাদের কস্টিউম ডিজাইনার ফারজানা হাসান, উফ, কি দূরদর্শিতা, কি কস্টিউম সে বানাইছে। সেম কস্টিউম ডিজাইনার তাণ্ডবেও আছে। তুফানের যে ডিওপি, সেই ডিওপি তাণ্ডবেও আছে। তুফানকে সে যেই লেভেলে নিয়ে গেছে, সেই ডিওপি তাণ্ডবকে আরো নিশ্চয়ই আরো বেটার লেভেলে নিয়ে যাবে। তো এখন আপনারাই বিবেচনা করেন যে তাণ্ডব কি আদৌ বরবাদকে ক্রস করতে পারবে? shakibkhan কি আদৌ তার পুরনো সিনেমা, আগের সিনেমা থেকে পরের সিনেমাকে আরো বেটার করে নিয়ে যেতে পারবে? তাণ্ডব কি বরবাদের চাইতে আরো বেশি গতিতে ছুটবে? এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের জানা আছে, জাস্ট উত্তরগুলো একটু কমেন্টে লিখে যাবেন। তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে না পারবে না?